জাতীয় দল নির্বাচন নিয়ে একটা ব্যাপক ঘটনা ঘটতে যাচ্ছে এবং যেই ঘটনায় সেই ক্রিকেটার নাকি দলভুক্ত হয়ে যেতে পারেন সাব্বির কেনে ডিসকাশন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ভেতরের একটা অংশে রয়েছে কাজী আশরাফ হোসেন লিপুরা সেটা কানে নিতে রাজি না নাজমুল হোসেন শান্তকে নিয়ে আলোচনা রয়েছে ডিসকাশন রয়েছে সেখানটাও চিফ সিলেক্টরের বক্তব্য অনেকের সাথে অব দ্য রেকর্ডে অথবা ইনফরমালি বলেছেন শান্ত এমন কি করেছে তাকে রাখতে হবে কিন্তু জাকের আলী অনেকের মতো কিছু পারফর্মারকে যাদের পারফরমেন্স যাদের ডেডিকেশন যাদের ইম্প্যাক্ট সবকিছু নিয়ে প্রশ্ন রয়েছে তাদের ব্যাপারে একজন বিশেষ কোচ এবং প্রধান নির্বাচক স্টিল নাও কনভিন্সড এবং সেটা যদি হয় বাংলাদেশ ন্যাশনাল টিমে একটা বড় ধরনের আমি বলবো হতে যাচ্ছে ইন কামিং বাংলাদেশ বাংলাদেশ ন্যাশনাল স্কোয়াড দলের মোটামুটি চোদ্দটা স্পট ফাইনাল পনেরোতম স্পটে কে খেলবেন সেটা নিয়ে একটা বড় প্রশ্নের জায়গা রয়েছে এবং সেই প্রশ্নের উত্তর মিলাতে গিয়ে যাদের নাম বারবার আসছে সেই নামগুলোর একটা হচ্ছে সাব্বির রহমান রোমান আমি আসছি কোন অবস্থায় রয়েছে তিনি শেষ পর্যন্ত খেলার সুযোগ পাবেন কি পাবেন না জাতীয় দলে আবারও একবার তাকে সুযোগ দেওয়া হবে কি হবে না সেই আলোচনায় রয়েছেন নুরুল হাসান সোহান উইকেট কিপার ব্যাটার অ্যান্ড দ্য ক্যাপ্টেন অব রংপুর রাইডার্স সেই আলোচনায় রয়েছেন জাকের আলী অনিক দুর্ধর্ষ ব্যাটার নোয়াখালী এক্সপ্রেসের হয়ে যিনি বিপিএলটা খেলছেন সেই আলোচনায় রয়েছেন নাজমুল হোসেন শান্ত এই যে চারটা স্পটে কথা বললাম চারজন ব্যাটসম্যানের মধ্যে থেকে একজনের স্পটটা এখন পর্যন্ত ফাইনাল না মেম্বার স্কোয়াড যেটা ঘোষণা করা হবে আজকে রাতের পরের রাতটা পহালই মোটামুটি তিন তারিখে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে এটাকে অ্যানাউন্স করা হবে না অ্যানাউন্স করা হলে আমরা প্রশ্ন করব প্রশ্ন করতে হলে লিপু ভাইকে প্রেসে আসতে হবে সো এটা তিনি কোনোভাবেই করতে চান না আইসিসি কে পাঠিয়ে দিতে চান দেখুন আমি শুরুতেই আটজন ক্রিকেটারের কনফার্ম পজিশনটা আমি বলে নেই যার প্রথম তিনজন হচ্ছেন তিনজন স্পিনার নাসুব আহমেদ অবভিয়াস চয়েস তিনি একমাত্র বাহাতি স্পিনার হিসেবে দলে থাকছেন শাক মাহাদি যিনি চট্টগ্রামের ক্যাপ্টেন এবং একই সাথে হ্যান্ডি ব্যাটার শাক মাহাদি অফ স্পিনার তিনি থাকছেন এবং রিশাদ হোসেন আজকেও আমরা দেখেছি যে তার দল হেরেছে কিন্তু ইকোনমিক্যাল এবং বোলিং যদি আমরা খেয়াল করে থাকি রিশাদ হোসেন এদিনও করেছেন হোবার্ট হ্যারিকেন্সের হয়ে বিগ বেশের এক্সপিরিয়েন্স রিশাদ পারফর্মার রিষাদ ওয়ার্ল্ড কাপে বাংলাদেশের বড় অ্যাসেট হতে যাচ্ছে এটা নিয়ে খুব বেশি ডাউট নেই সো হি ইজ দ্য পার্ট হি ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ দা মেম্বার স্কোয়াড অফ বাংলাদেশ ন্যাশনাল টিম তিনটা স্পট ডান পাঁচজন পেসার বাংলাদেশ নিয়ে যাবে এটা নিয়ে একটু আলোচনা রয়েছে এবং সেই পাঁচজন পেসার কে হবে দেখুন তাস্কিন মুস্তাফিজ শরিফুল এই তিনজনকে নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই ছয় স্পট ডান অর্থাৎ তিনজন পেসার তিনজন স্পিনার কথা আমি বলেই ফেললাম দুজন বাহাতি পেসার এখানকার রয়েছে এবং আপনারা সবাই জানেন তাসকিন আহমেদ তিনি ডান হাতি পেস বোলিংটা করেন এর বাইরে আলোচনায় রয়েছেন মোহাম্মদ সাইফুদ্দিন ন্যাশনাল টিমের হয়ে টুকটাক যতবার সুযোগ পেয়েছেন সাইফুদ্দিন পারফর্ম ব্যাটিংটাও করেন সাইফুদ্দিনের দলে থাকার সম্ভাবনা পঁচানব্বই শতাংশ তাহলে ফিফথ কে পেসার স্পেশালি এই পঞ্চম নিয়ে যথেষ্ট আলোচনা রয়েছে কেউ তানজিম সাকিব হি ইজ দ্য মোস্ট ইম্প্যাক্টফুল পেসার বাংলাদেশের আগের যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা ছিল সেখানটায় তিনি ক্যারিবিয়ান কন্ডিশনে ইউএস এর কন্ডিশনে ভালো করেছিলেন বাংলাদেশের দুজন বোলার খুব ভালো করেছিলেন একটা তানজিম হাসান সাকিব এবং আরেকজন রিশাদ হোসেন সো তাকে রাখা উচিত ইন্টারন্যাশনাল সার্কিটে হি ইজ আভেন পারফর্মার এবং আরেকজনকে নিয়ে আলোচনা হচ্ছে হাসান মাহমুদ এই দুজনের মধ্যে থেকে একজন থাকবেন তানজিম সাকিব নাকি হাসান মাহমুদ সেটা নিয়ে একটা উনিশ বিশের খেলা চলছে এই দুজনের মধ্যে থেকে একজন থাকবেন পাঁচজন পেসার সাইফুদ্দিনকে ইনক্লুড করে তিনজন স্পিনার যেখানটায় রিশাদ রয়েছেন মাহেদি রয়েছেন এবং নাসুম আহমেদ রয়েছেন আটটা স্পট ডান সো ইউ আর হ্যাভিং অনলি সেভেন ব্ল্যাক স্পট যেখানটায় সাতজন ব্যাটসম্যান কে খেলানোর সুযোগ রয়েছে ওপেনিং স্কোরটাই সাইফ হাসান খেলবেন অ্যালং উইথ তানজিদ হাসান তামিম সো দুজন হয়ে গেল আমার বাকি আর পাঁচটা স্পট নাম্বার থ্রি লিটন কুমার দাস দ্য ক্যাপ্টেন ইনফর্ম লিটন কুমার দাস তিনি নাম্বার থ্রি নাম্বার ফোর রভেজ হোসেন ইমন পারভেজ হোসেন ইমন ইজ এ ক্রিকেটার যাকে আপনি ওপেনিং এ খেলাতে পারবেন ওয়ান ডাউনে খেলাতে পারবেন নাম্বার পারভেজ হোসেন ইমনকে আপনি খেলাতে পারবেন কি পারবেন না সেটা নিয়ে বিভিন্ন সময় যখন সংশয় আলোচনা বিভ্রান্তি কাজ করছিল ন্যাশনাল টিমের হয়ে দু তিনটা ইনিংস খেলে তিনি প্রুভ করেছেন যে তিনি সেটার জন্য রেডি একই সাথে এবারের বিপিএল এ তিনি তার দলের হয়ে যেভাবে খেলছেন সিলেটের হয়ে এবং যেভাবে পারফর্ম করছেন অ্যাট নাম্বার ফোর হি ইজ রেডি টু প্লে ফর দ্য ন্যাশনাল টিম অ্যাট নাম্বার ফোর সো পারভেজ হোসেন ইমন নাম্বার চারজন হয়ে গেল ইউ আর হ্যাভিং অনলি থ্রি স্পটস এই তিনটা জায়গায় কে কে খেলবে এখানটায় বাকি একটা জায়গা নিয়ে জনের দুজন কারা সেই দুজনের একজন হচ্ছেন আপনি সবাই জানেন তাহিদ হৃদয় তিনি থাকছেন নাম্বার ফাইভ এবং নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি যাকে আবার লিপু ভাই খুব একটা লাইক করে না লিটন কুমার দাসের কল ডেফিনেটলি এটা পুরো বাংলাদেশের মানুষের কল উইল সাপোর্ট ক্যাপ্টেন লিটন কুমার দাস রিগার্ডিং এবং এই ছয় জনই বাংলাদেশ দলের টপ তানজিদ হাসান তামিম সাইফ হাসান লিটন কুমার দাস নাম্বার ফোরে পারভেজ হোসেন ইমন নাম্বার ফাইভ তাহিদ হৃদয় এবং নাম্বার সিক্স শামীম হোসেন পাটোয়ারি বাকি পাঁচজন তো বোলার সো যেই সাত নাম্বার ব্যাটসম্যানকে বাংলাদেশ নিয়ে যাবে কেলাবে পরিকল্পনা করবে পনেরো সদস্যের পনেরোতম ক্রিকেটার হিসেবে দিন যাচ্ছেন তার শুরুর একাদশে খেলার চান্স নেই সেই ক্রিকেটার কে হবেন নুরুল হাসান সোহান অন অফ জাতীয় দলে খেলেছেন পারফর্ম করেছেন নুরুল হাসান সোহানের পারফরমেন্স মোর বেটার দ্যান জাকের আলী অনেক ডেফিনেটলি তুলনা করাটাই অনুচিত নুরুল হাসান সোহান এবারের বিপিএল এ খেলছেন নেতৃত্ব দিচ্ছেন লিডারশিপ গ্রুপে তার একটা বড় রোল সবসময় ছিল ওয়ার্ল্ড কাপের স্টেজে সেটা একটা বড় রোল প্লে করতে পারে একই সাথে আমরা যদি গ্লোবাল সুপার লিগ দেখি তারা দুই আসরে দলকে ফাইনালে নিয়ে যাওয়া একবার চ্যাম্পিয়ন একবার রানার্স আপ হওয়া অনেক ব্যাপার সেপার এখানটায় রয়েছে নুরুল হাসান সোহান বি এক্স ফ্যাক্টর নুরুল হাসান সোহানকে কি খেলানো হবে নেওয়া হবে জাকির আলী অনেকের সাথে তার কম্পিটিশন এর বাইরে রয়েছেন নাজমুল হোসেন শান্ত এর বাইরে রয়েছেন সাব্বির রহমান রহমান নুরুল হাসান সোহান এবং জাকির আলী অনেক সংক্রান্ত আলোচনা যেটা চলছে সেখানটায় এখন পর্যন্ত সিলেক্টরদের এবং